দুর্গাপুরের কাদা রোড এলাকার একটি সিমেন্ট কারখানায় শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ে ষোলো দিন ধরে অনশন করছেন ভূমিরক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায়। শনিবার তার সঙ্গে দেখা করতে এলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। ধ্রুবজ্যোতির সব কথা শুনে ও কাগজপত্র দেখে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন তিনি।
আপনি আমরণ অনশনের ডাক দিয়েছেন, কি কি দাবি রয়েছে আপনার?
আমরা চেয়েছিলাম সমকাজে সমবেতন। এই কারখানা শ্রমিকদের শোষণ করে দুশো সাতান্ন কোটি টাকা লাভ করেছে, তার কাগজ আমি আপনাকে দেখাচ্ছি। কিন্তু শ্রমিকরা হাজিরি পায় তিনশো তিরিশ থেকে তিনশো নব্বইয়ের মধ্যে, তাও দুবার লড়াই করে সাঁইত্রিশ টাকা বাড়িয়েছি। তারপরে আমরা চেয়েছিলাম সিএলসি রেটে শ্রমিকদের মিনিমাম বেতন সাড়ে পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে, সেটা যেন দেওয়া হয়, দেওয়া হয়নি।
কতজন শ্রমিক রয়েছে এরকম?
সাড়ে ছশোর উপর শ্রমিক আছে যারা ঠিকা মজদুর, তারা জীবনে ঝুঁকি নিয়ে পলিউশনে কাজ করে, ডাস্ট অ্যালাউন্স পায় না, পে স্লিপ পায় না, গ্র্যাচুইটি পায় না, কিচ্ছু পায় না। লড়াইটাই বৈষম্য হচ্ছে।
না, শ্রমিকদের স্বার্থেই আপনার এই আমরণ অনশনের লড়াই।
এটা তিনবার এই কারখানার বিরুদ্ধে আমি লড়াই করছি, তার জন্য জেলে যেতে হয়েছে আমাকে মিথ্যা অভিযোগে, কিন্তু লড়াই ছাড়িনি।
কতদিন এই অনশনে রয়েছেন আপনি এখন?
আজকে ষোলো দিন চলছে।
তাতে কি কোনো সুরা হয়েছে? কারখানা কর্তৃপক্ষ কোনো রকম তারা এসেছেন কথা বলতে?
কারখানা কর্তৃপক্ষ চাবুক চালাচ্ছে, ওয়ার্কারদের বলছে কাজ থেকে বার করে দেবো, মুচলেখা সই করে ঢুকতে হবে। আমরা বলেছি যে প্রয়োজনে এখানে আমি মরে যাবো, কিন্তু শ্রমিকদের উপর কোনো আঁচ আসতে দেবো না।
আপনার নাম?
ধ্রুবজ্যোতি মুখার্জি, ভূমি রক্ষা কমিটি।
চিকিৎসা চলছে?
চিকিৎসা স্যালাইন চলছে, স্যালাইন না নিলে তো উঠতে পারছি না।
করে সারা পশ্চিমবঙ্গেই চলছে, কিন্তু আজকে আমরা এখানে এসেছি বিড়লা সিমেন্ট দুর্গাপুরের এই ফ্যাক্টরির সামনে। আমাদের কর্মী এখানে প্রায় উনিশ দিন ধরে অনশনে রয়েছে। নিজস্ব কোনো স্বার্থে নেই, শ্রমিকদের জন্য। শ্রমিকরা যাতে তাদের যারা মাইনেপত্র, তাদের গ্রেডেশন নেই, তাদের কোনো ঠিকপত্র ঠিক মতন মাইনেপত্র নেই, তাদের কোনো হেলথ বেনিফিট নেই। তারা আজকে ভেতরে যে সিমেন্টের ফ্যাক্টরিতে যে কাজ করছে, তার যে হেলথ হ্যাজার্ডস, তো যে কোনো এই ধরনের ফ্যাক্টরিতে কি বলে ওই শ্বাসের যে রোগ, সিওপিডি বলুন, টিবি বলুন, সিলিকোসিস বলুন, এগুলো হচ্ছে। আমরা তো দেখতে পাচ্ছি আমার আমার জেলাতেই ভর্তি পেশেন্ট হচ্ছে, কিন্তু তার জন্য কোনো হেলথ বেনিফিট টাকা দেওয়া নেই, শুধু শুষে নেওয়া। আমি কোটি কোটি টাকার প্রফিট করব, কিন্তু আমি আমার এলাকার যে টু পার্সেন্ট সিএসআর এ দেওয়ার কথা, এই এলাকার কোনো ডেভেলপমেন্ট নেই। আজকে এখানে গ্রামের বস্তির মানুষরা রয়েছে, কোনো ডেভেলপমেন্ট নেই। এবং আজকে যে কর্মীরা রয়েছে তাদেরকে ছাঁটিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে মুচলেখা দিতে হবে যে আমি কোনো আন্দোলন করব না, আমি কোনো প্রতিবাদ করব না, ম্যানেজমেন্ট যা বলবে আমি শুনবো। মাইনে দিচ্ছে সাত হাজার, মাইনে দিচ্ছে চার হাজার, পে স্লিপ নেই।
তো আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি যে আপনি টাকা সিন্ডিকেট কোথায় কোথায় আপনি তৃণমূলের নেতাদের কাছে পাঠাচ্ছেন, অন্যায়গুলো করে রাখবেন আজকে তৃণমূল নেতাদের আশীর্বাদে, আর আমার কর্মীরা ভুগবে, তাদের সিওপিডি হবে, তাদের হেলথ হ্যাজার্ডস হবে, তার কোনো সেফটি মেজার্স নেই, মাইনেপত্র ঠিক নেই, আর আপনি মুচলেখা দিতে বলবেন, এটা তো চলতে পারে না। তাই আমরা সেন্ট্রাল মিনিস্ট্রিকে জানাচ্ছি, লেবার মিনিস্ট্রিকে, এবং আমি সোমবার দিন দরকার হলে যদি অ্যাপয়েন্টমেন্ট পাই আমি সোমবার বা মঙ্গলবার যাব। আমরা সেখানে সেন্ট্রাল লেবার অফিস যে, সেখানে আমি বলবো এনাদেরকে আসতে।